মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ, ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। একটি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র আজ শুক্রবার ভোরে ইরানের একটি টার্গেট করা স্থানে আঘাত হেনেছে বলে abc news জানিয়েছে। এছাড়া সিরিয়া ও ইরাকেও হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানি মিডিয়ার খবরে ইস্পাহান বিমানবন্দরের কাছে হামলার কথা জানিয়েছে। ইরান তার দেশের বেশ কয়েকটি স্থানের বিমান চলাচল স্থগিত করেছে। ইরানি বিমানবন্দর ও বিমান চলাচল কোম্পানির খবর অনুযায়ী তেহরান, ইস্পাহান ও সিরাজ বিমানবন্দরে বিমান চলাচল স্থগিত করা হয়েছে। ইরানি পত্রিকার খবরে বলা হয়েছে, বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সক্রিয় করা হয়েছে। ইরানের ফার্স সংবাদ সংস্থা জানিয়েছে, ইস্পাহান নগরীর বিমানবন্দরের কাছে বিস্ফোরণের শব্দ শোনা গেছে, তবে এর কারণ জানা যায়নি। সংবাদ সংস্থাটি জানিয়েছে, বিস্ফোরণের কারণে অনুসন্ধান চলছে। এবিসির খবরে বলা হয়, মধ্য ইরানের ইস্পাহানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। আর দক্ষিণ সিরিয়ার আস সুয়াদা এলাকায় এবং ইরাকের বাগদাদ ও বাবিল এলাকায় শুক্রবার সকালে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। খবরে বলা হয়েছে, ফ্লাইট ট্র্যাকারগুলো ইরানের দিকে কয়েকটি ফ্লাইটের তাদের পরিকল্পিত রুট বদলের খবর দিয়েছে। এগুলোর মধ্যে কয়েকটি আমিরাতি ফ্লাইটও রয়েছে।